Welcome to computer Bondhu channel. কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে আমি MS ওয়ার্ডের একটি খুব গুরুত্বপূর্ণ কাজ দেখাবো। এটা হয়তো অনেকে জানেন, যারা জানেন না তারা আজকে এটা শিখে যাবেন, ঠিক আছে? দেখুন, এটা আমি আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে হোম মেনু থেকে TAB বাটনের ব্যবহারটা আমি আজকে দেখাবো। দেখুন, আমরা যখন MS ওয়ার্ডে কাজ করি তখন কিন্তু আমাদের এই কাজটা কিন্তু আমাদের সবারই করতে হয়। আমরা কম বেশি কিন্তু আমরা এটা আমাদের কিন্তু সবসময় দরকার হয়। ধরুন এখানে আমরা যখন নেম লিখবো, হ্যাঁ, নেম লেখার পর আমরা কি করি, এখানে কিন্তু আমরা এইভাবে ডট ডট দেই অথবা হাইপেন দেই, আমরা এইভাবে দেই কিন্তু, তাই না? কিন্তু এই যে এটা আমরা করছি, এটাই কিন্তু আমরা একদম খুব শর্টকাটে করতে পারবো, একদম সঠিক মাপ মতো কিন্তু আমরা এটা করতে পারবো, ঠিক আছে? দেখুন, আমি যে এখানে এটা আমি মুছে দিচ্ছি। দেখুন, আমি যদি এখানে লিখি নেম লিখলাম, দেওয়ার পরে এই কোলন দিলাম, দেওয়ার পরে যেই আমি এখানে ট্যাব প্রেস করব, দেখুন একদম কিন্তু এক সঙ্গে সঙ্গে চলে আসলো এতটুকু। তারপরে আমি যদি এখানে লিখি নেম লিখে যদি তারপর লিখি ডেজিগনেশন, ডেজিগনেশন লিখে যদি আমি কোলন দিই, তারপরে যদি দেখুন একদম মাপটা কিন্তু একদম কারেক্ট হচ্ছে একদম, ঠিক আছে? সব কিছুই একদম কারেক্ট কারেক্ট হবে। তাহলে এটা আমরা কিভাবে করব, ঠিক আছে? দেখুন, তার জন্য কি করতে হবে আপনাদের দেখাচ্ছি। তার জন্য আপনাদেরকে যেতে হবে হোম মেনুতে। কোথায় যেতে হবে? হোম মেনুতে যেতে হবে। হোম থেকে আপনাকে এই আসতে হবে, এই যে প্যারাগ্রাফ যে গ্রুপটা আছে, হ্যাঁ, এই প্যারাগ্রাফ গ্রুপ আমি একটু জুম করে দিচ্ছি। এই প্যারাগ্রাফ যে গ্রুপটা আছে, এই প্যারাগ্রাফ, এই যেখানটায় প্যারাগ্রাফ গ্রুপের এইখানে এই গ্রুপ বাটনে ক্লিক করতে হবে। হ্যাঁ, ক্লিক করার পর একদম নিচে দেখবেন যে TAB বাটন আছে, এই ট্যাবে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পর কি আছে আমি সব ক্লিয়ার করে নতুন করে আমি দেখাচ্ছি। এবার কথা হচ্ছে যে আমি এই যে এই ডট ডট বা যে ড্যাশ এটা আমি দিব, এটা কতটুকু দিব? দেখুন, আমাদের এই যে পেজের উপরে যে আছে রুলারটা যে আছে এখানে, হ্যাঁ, এখানে আমি কতটুকু দিতে চাই। তো আমি যদি এখানে ধরুন আমার আগেরটা কত ছিল, 11 পর্যন্ত দেওয়া ছিল। আমি যদি এটাকে চাই যে আমি এখানে 12 সেমি দিব, ঠিক আছে? তো এখানে এই যে এতটুকুই কিন্তু আসবে। জাস্ট আমি এখানে কি করব, 12 সেমি দিলাম, ঠিক আছে? 12 সেমি দেওয়ার পরে এবার নিচে একদম নিচে দিকে দেখবেন যে লিডার আছে, এটা আপনি কোন স্টাইল চাচ্ছেন, এরকম ডট ডট চাচ্ছেন, দেখুন 2 নম্বর স্টাইল আছে, এখানে 3 নম্বর স্টাইল আছে, 4 নম্বর, যেই স্টাইলটা আপনি চাচ্ছেন সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। ধরুন আমি এখানে 2 নম্বর স্টাইলটা চাচ্ছি ডট ডট, তো আমি 2 নম্বরে সিলেক্ট করলাম। 2 নম্বরটাকে সিলেক্ট করে জাস্ট কী করে দিলাম, ওকে। তাহলে এখানে কি হলো, আমার এটা যাবে কত দূর, ডট ডটটা এখানে আমি দিয়েছি কিন্তু 12 সেমি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে 12 আছে, এটা যদি আপনাদের না থাকে আপনারা ভিউতে যাবেন, আমি দেখাচ্ছি, এই ভিউয়ে যাবেন, ভিউ থেকে এখান থেকে যে রুলার যে আছে না, এটা যদি অফ থাকে তাহলে কিন্তু আসবে না। তো এটা আপনার ভিউ মেনু থেকে এখানে রুলারটা টিক দিয়ে দেবেন, তাহলেই আপনারা দেখতে পারবেন যে কতটুকু আমাদের যাবে। হয়ে গেল। তো আমি আবার হোম থেকে এটা আমি দেখাচ্ছি।
জাস্ট এখানে ট্যাবে ক্লিক করব, ক্লিক করার পর এখানে আমাদের থাকলো হচ্ছে, আরেকটা ক্লিয়ার করে দিচ্ছি, এটা থাকবে হচ্ছে 12 সেমি, ঠিক আছে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে এখানে 2, দেওয়ার পরে ওকে করে দিলাম। হ্যাঁ, এই ওকে করে দিলাম। এবার আমি লিখব, এখন এখানে আমি লিখছি নেম, নেম লেখার পরে কোলন দিয়ে জিএম ট্যাব, কিবোর্ড থেকে যখন ট্যাব প্রেস করব, এই ট্যাব প্রেস করলাম, দেখুন 12 পর্যন্ত কিন্তু চলে আসলো। পরেরটা যাব, তারপরে আমি এখানে যদি আবার লিখে দিই যে এরিয়া, এরিয়া লিখে আবার আমি কোলন দিয়ে যদি এখানে আমি আবার ট্যাব প্রেস করি, দেখুন একদম কারেক্ট কিন্তু মাপ মতো থাকবে, ঠিক আছে। তাহলে আজ ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে আপনারা এটাও শিখে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই থাকলো, পরবর্তী ভিডিও আসবে আগামী শনিবার, ঠিক আছে। কারণ আমার এই চ্যানেলে প্রতি বুধবার আর শনিবার কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড হবে, আপনারা অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।